রাজধানী ঢাকা সহ সারা দেশে গত দুদিন ধরে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। কখনো হালকা থেকে মাঝারি, কখনো ভারী বর্ষণে বিভিন্ন জায়গায় জমে যাচ্ছে পানি। ব্যতিক্রম নয় রাজধানীর সবচেয়ে বড় পাইকারি বাজার কারওয়ান বাজারও। বৃষ্টিতে যেন এই বাজারের চিরচেনা রূপই পাল্টে গেছে। বৃষ্টি হলেই জমে যাচ্ছে পানি, পানি আর কাদায় একাকার হয়ে উঠেছে রাস্তাঘাট, যার কারণে এইসব পানি কাদা দিয়ে মানুষও আর যেতে চায় না বাজারে। এতে করে ক্ষতি হচ্ছে ব্যবসায়ীদের।
বৃষ্টি হইলে মনে করেন কাদা হইলে মনে করেন মানুষ কম আসে বাজারে। ওই মহল্লার থেকে নেয়, মহল্লার ভিতরে থেকে নেয়, বাজার খুব কমে আসে। প্যাকেট আছে, মহল্লার থেকে যা লাগে মহল্লার তুলে লাগে, বাজার আসে না, বাজার খুবই কম আসে।
বৃষ্টি নামলে অনেক সমস্যা হয়। এই জায়গাটা আপনার দুই নম্বর মার্কেটে হলো নিচু জায়গা, যেহেতু পানিতে তোলাই যায় এবং কারওয়ান বাজার বিশেষ করে কাস্টমার ঢুকতেছে না ভাই। আমাদের এই জন্য ব্যবসার জন্য অনেক ক্ষতিকর হয়, সামান কিনতে পারে না, মার্কেটেই তো ঢুকতে পারে না, যেহেতু অনেকেই আসতেছে না। এই ধরনের নোংরা পরিবেশ থাকলে তো এখন বর্তমান যুগে কেউই আসতেছে না।
বৃষ্টিতে কারওয়ান বাজার ঘুরে দেখা যায় রাস্তার দুপাশে বিভিন্ন তরিতরকারি শাকসবজি সাজিয়ে বসে আছেন বিক্রেতারা, আর রাস্তা ডুবে গেছে পানিতে, ক্রেতার দেখা নেই বাজারে। তাই বৃষ্টিতে অলস সময় কাটাতে হচ্ছে বিক্রেতাদের। বিশ বছর ধরে এমন পরিস্থিতি দেখে আসছেন ব্যবসায়ীরা। পাঁচ আগস্টে সরকার পরিবর্তন হলেও পাল্টায়নি এই বাজারের চিত্র, এমনটাই মন্তব্য তাদের।
বৃষ্টি নামলে কারওয়ান বাজারে যে কাঁচা মালের জন্য ওই যে গাড়িগুলো আসে না, ওই ময়লা থাকে, একটু বৃষ্টি হলেই কাদা হয়ে যায়, যার জন্য কাস্টমার আসে না। আসলে ওই যে বেশিরভাগই ওই যে কাদার জন্য সমস্যাটা হয়। বেচা কিনা একটু তো কম হয় স্বাভাবিক, কাস্টমার না আসলে তো বেচা কিনা কম হবেই। সমাধান আজ বিশ বছর যাবত দেখি না কোনো সমাধান। আর যত সমাধান মানে রাস্তার আমরা যে এইটা তা না, কিন্তু বৃষ্টি হলে যে ময়লাটার জন্য কাদাটা ইটা হয়, কাদাটা হয়, ময়লা তো ক্লিয়ার করে নিতে পারে না। তখন শুরু মানে যখন বৃষ্টি না থাকে তখন শুকাই যায়, বৃষ্টি হইলে আবার ওই কাদা হয়ে যায়। আর একটু বৃষ্টি হলেই কারওয়ান বাজার কাদা।
বৃষ্টিতে যেমন নানান সমস্যার সম্মুখীন হন ব্যবসায়ীরা, তেমনি বাজারেও ক্রেতা সমাগম কমে যায়। এমন অবস্থায় ব্যবসায়ীদেরও অনেক ক্ষতি হয়। তাই এই পরিস্থিতিতে স্থায়ী সমাধান চান ব্যবসায়ীরা। জিয়াউর রহমান, Juger Chinta.